Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব খুব ভালো নেই। কারণটা জানো, এই কামব্যাক ঠান্ডা, এই জন্য ভালো লাগছে না গো। এত হাওয়া দিচ্ছে, দেখো এখানটা আমার বেরিয়ে আছে, এখানটাই মনে হচ্ছে ঠান্ডায় একবারে কেমন লাগছে। দেখো সমস্ত জানলা খুলে দিয়েছি, কারণ আগের ভিডিওতেই বলেছি বন্ধ ঘরে এরকম ঝাড় দিলে আমার ভালো লাগে না, ধুলোগুলো সব ওড়ে। আর বিছানা ঝাড়লে তো মনে হয় হু হু করে ধুলো উঠছে, যেহেতু সামনে কাজ হচ্ছে আরও যেন ধুলোটা এখন বেশি। খুলে দিয়েছি, মেঘা আসার টাইম হয়ে গেছে, ও কাজ করে গেলে আবার বন্ধ করে দেবো। আর ওইদিকে রান্না বসে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ওই বাটিটা একটু কালকে ডাল আছে ওটা ফুটিয়ে নিচ্ছি। কি কি রান্না করব কি করব আজকে আর দেখাচ্ছি না, রোজ রোজই একই খাওয়া একই দেখানো। কি কাজকর্ম করি কি করি সারাদিন সেগুলো শেয়ার করব, যদি কোথাও বেরোই সেটাও শেয়ার করব, না বেরোলেও শেয়ার করব। মানে ঘরবন্দি কারাগার, কারাগারবন্দি ঘর। চলো কাজগুলো আগে সেরে নিই ঝটপট, যত তাড়াতাড়ি কাজ করবো তত তাড়াতাড়ি ছুটি।
রান্না কমপ্লিট, মানে ভাতটা শুধু বাকি আছে। এখানে দুধটা ফুটাতে বসিয়ে দিয়েছি। আমি সকালেই ম্যাক্সিমাম কাজ করে নিই, কারণ বিকেলে আমার হুড়োহুড়ি করে কাজ করতে না একদম ভালো লাগে না। মানে বিকেলটা একটু হালকা ফুলকা কাজ করবো এরকমই ভালো লাগে। তো ভাতটা দেখে নিই, ভাতে ডিম দেওয়া আছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, খুব আজব আমার অদ্ভুত লাগলো আজকে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। চলো আগে ভাতটা দেখে নিই, ভাতটা হলে ভাতটা নামিয়ে নেব। চলো এখানে যে দেখতে পাচ্ছ ওই যে জোয়ানগুলো, ওই জোয়ানগুলোর একটা হিস্ট্রি আছে। কালকে আমার বরের রাত্রে পেটটা একটু গন্ডগোল করছিল, তখন বললো জোয়ান ভিজিয়ে রাখো, জোয়ানে ভেজানো জলটা খাই। আর আমার একটা হ্যাবিট আছে মাঝে মাঝে একটু করে জোয়ান মুখে দেওয়া কাজের ফাঁকে ফাঁকে। আর এই দেখো ডিম আছে, হ্যাঁ যেটা বলছিলাম। আর খাবার পরে তো আমি জোয়ান খাবোই। তো আমি ভেজা জোয়ানগুলো ছাদে জানো তো রোদ দিয়েছিলাম, রোদ দিয়ে মানে মাথাটা একটু ঘুরিয়েছি, দেখি কাক এসে ঠুকরে খেতে যাচ্ছে, তাড়াতাড়ি আমি জোয়ানগুলো তুলে নিলাম। আমার একটাই অদ্ভুত লাগলো যে কাকেও জোয়ান খায়।
সেই দুধ ফুটাবার সময় দেখা হয়েছে, আর তোমাদের সঙ্গে দেখা হয়নি। এখন 12:45 বাজে, লাঞ্চ করে নেব। আমাদের সবই তাড়াতাড়ি হয়, দুপুরে রাত্রে সব খাওয়া দাওয়া। লাঞ্চ করে নেব। ও হ্যাঁ, একটা কথা বলিনি, আজকে যদিও সানডে, কিন্তু আমার আজকে বরকে দেখতে পাচ্ছ না সকাল থেকে। তার কারণ হচ্ছে আজকে ওর ডেভেলপার মিটিং আছে, ওই জন্য মিটিং অ্যাটেন্ড করতে গেছে। ও আসবে 4টে নাগাদ, তারপরে তোমরা দেখতে পাবে ওকে। আর সন্ধ্যাবেলা যদি কোথাও বেরোই তাহলে তো অবশ্যই দেখতে পাবে, সঙ্গে করেই যাব। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। আর যদি 4টের আগে চলে আসে তাহলে তো আমার আগেই উঠে পড়তে হবে। খাওয়া দাওয়া করে নিই। ঠান্ডা লাগছে খুব জানো তো, স্নান করেছি, স্নান করে সোয়েটারটা পরে নিয়েছি। ওই সোয়েটারটা আমার ভীষণ মোটা, দৌড় এই শাখা পলাগুলো লাগে বিরক্ত, ভীষণ মোটা সোয়েটারটা জানো, এটা পরে না খুব আরাম লাগে। কিন্তু আমি যতই সোয়েটার পরি না, তোমাদের কাছে বলি, আমার এই কানগুলো ঢাকা না থাকলে না ভাল লাগে না, কারণ মাথাটা ভেজা বুঝতে পারছো, ওই জন্য মাথা ঢাকতে পারছি না। পায়ে মোজা তো পরিয়েই নিয়েছি।
পায়ে মোজা টোজা পরে একদম আমি রেডি। আর আমার বরকে না বাবারে ঘরে চটি পর্যন্ত পরে থাকে না, এই ফ্লোরে যে কী করে হাঁটে আমি বুঝতে পারি না। না খাওয়া দাওয়া করি, আর পরে ঘুম থেকে উঠে যদি আসতে পারি আসবো, আর না তো ও চলে আসবে। সন্ধেবেলা আবার দেখা করবো। হ্যাঁ, এখন খাই আগে বাবা।
এখন সন্ধেবেলা আমরা দুজনে চলে এসেছি চপের দোকানে। আমার ভাইয়ের আজকে শখ হয়েছে ভেজিটেবিল চপ খাবে, তাই জন্য আমরা চপ নিতে এসেছি। এখানে ওয়েট করছি, সবে ভাজা হচ্ছে চপ। আর এই দোকানটায় নানান রকম চপ পাওয়া যায়, মানে সমস্ত আইটেম তুমি এখানে পাবে। খুব ভালো ওরা চপ ভাজে। তো আমরা দেখছি আমাদের কখন দেয়, নিয়ে চলে যাব বাড়িতে, তিনজনে খাবো। আর জানো তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতে ভাল লাগে না, মানে এত চপের গন্ধ কি বলবো তোমাদের। তখন বাড়ি চলে এসেছি, ভাই ভাইয়ের পছন্দ মতো সিলেক্ট করে চপটা নিয়ে নিল। এবার আমাদের রুমে নিয়ে যাচ্ছি। ওখানে দেখো কি লেখালেখি করছে বসে বসে। এখানে আমি বললাম ওই ঘরে চল, বললো না এখানে বসে ও খাবে, তাই ওকে দিয়ে চলো আমাদের ওই ঘরে গিয়ে আমরা খাই। মানে আমার মানে ওর ইচ্ছে, কিন্তু এইসব জিনিস খেতে সত্যি করে আমারও ভীষণ ভালো লাগে। আর সানডে আজকে, তাই আমার বরকে পেয়ে গেছি, দুজনে মিলে গিয়ে নিয়ে আসলাম। তো এই ঘরে চলে এসেছি খাবার জন্য, এখানে বসে খাচ্ছি। চপটা ভীষণ গরম জানো, মানে মানে মুখে দিচ্ছি তো মানে মুখ মানে এত ধোয়া ওঠা গরম যাকে বলে। তো এখানে বসে আমরা খাচ্ছি, আর ও ল্যাপটপে কি চালিয়ে রেখেছিল টেবিলে, সেটা ল্যাপটপও আমাদের সঙ্গ দিচ্ছে। তো এই করে চলে গেল রবিবার। দেখো আমি মানে মুখে হাত দিয়ে করছি, মানে এত গরম লাগছে আমার। সানডেটা চলে গেল, মনটাও খারাপ লাগে সানডেটা চলে গেলে। বেশ সুন্দর কাটাই, তিনজনে বাড়িতে থাকি, তারপরে তো সেই একলা জীবন, কি বলবো তোমরা তো সবই জানো, একলা একলা আমাকে কাটাতে হয়। তো এখানে খাচ্ছি বসে বসে আর উপভোগ করছি চপ খাওয়াটা। আমি এখনও ড্রেসও চেঞ্জ করিনি, দেখো আমার প্যান্টটা পরাই আছে, এই নিয়ে খেয়ে নিচ্ছি। কারণ আমি বললাম প্যান্টটা ছেড়ে নি, ও বললো না ঠান্ডা হয়ে যাবে, চলো খেয়ে নিই। দুজনে খাওয়া দাওয়া করছি। এরপরে চিন্তা করছি আমি যে এখন তো আবার রুটি করতে হবে, আটাটা যদিও মাখা আছে, রুটিটা করব। খুব একটা রাত্রি হয়নি, এখানে 7টা বাজে, 7টা নাগাদ এখন বসে চপ খাচ্ছি। একটু বসে তারপরে রুটিটা করব। যদিও আমাদের খুব একটা রাত্রি হয় না ঘুমোতে, 10টা নাগাদ আমরা শুয়ে পড়ি, 9টা 15 নাগাদ আমরা খেয়ে নিই, খুব আর্লি আর্লি খাওয়া দাওয়া করি। তো দেখি চপ খেয়ে কখন কি করি। এত গরম ছিল চপটা, সত্যি করে বলছি খুব ভালো খাচ্ছিলাম। আমার মানে আমার পোষায় না জানো, এসব খাবার আমার পোষায় না, মনে হয় যেন আরও পেলে ভালো, কিন্তু মনের ইচ্ছেতে তো পেটে সয় না গো, পেট তো সায় দেয় না, বেশি খেলে আবার পেটে সওয়াতে পারি না, ওই জন্য কম কম খাই, কিন্তু প্রায় রোজ রোজই খাই এই আর কি। তো ও বাড়ি থাকলে খাওয়াটার মজাটাই আলাদা ওঠে, তিনজনে একসাথে খাই। নাহলে কী করি, ম্যাক্সিমাম দিনে নিয়ে এসে আমরা দুই ভাই বোনে খাই, ওর জন্য রেখে দিই, কিন্তু সেটা খুব একটা ভাল লাগে না। এই যে এনে নিয়ে তিনজনে মিলে একসাথে খাওয়া বাড়িতে থেকে, হ্যাঁ একটা চপ বেশি ছিল, ভাই একটা খেলো, দুটো খাবে না, ওই জন্য আমরা একটা ভাগ করে খেয়ে নিলাম।
যদিও বা আমারই পুরোটা খাবার ইচ্ছা ছিল, কিন্তু কি করব, পাশে বসে আছে, অর্ধেক ভাগ তো দিতে হয় বলো।
এখন প্রায় 8টা বাজতে যায়। চপ টপ খাওয়ার পরে ও ল্যাপটপ নিয়ে কী যে করে যাচ্ছে, আমি পাশে কম্বল নিয়ে শুয়ে আছি। আর পাশের ঘরে দেখালাম যে তখন থেকে ভাই লেখালেখিতে কী সব জগতেও ব্যস্ত। আমি ভাবলাম আমার তো আর কোনো কাজ নেই, রাত থেকে আমি একটু শুয়ে থাকি। আর টিভিটাও বন্ধ করে রেখেছে। এখানে না ফোনে ইউটিউব দেখছিলাম, ইউটিউব দেখতে দেখতে না আমি ঘুমিয়েই পড়েছিলাম। এখন উঠবো, উঠে রুটি করতে হবে, খুব চিন্তায় পড়ে গেছি, বাবা উঠে আবার রুটি করব, যা ঠান্ডা লাগছে। কম্বল দিয়ে নিচ পোর্শনটুকু ঢেকে রেখেছি, উপরটা আমি ঢাকিনি, নাহলে আমি উঠতেই পারবো না। ঘুমিয়ে পড়েছিলাম তো, এখন কি আলিস্য লাগছে, মনে হচ্ছে আবার রুটি করতে হবে বাবা, ভাবছি, কিন্তু করতে তো হবেই বলো। কিচেনের লাইট নেভানো, দেখতে পাচ্ছ কিচেনের লাইট নেভানো। এবার গিয়ে আলোয় আলোকিত করে কিচেনটাকে আমি রুটিগুলো করে গিয়ে কি করব আর। এখন আমাদের ডিনার ফিনার কমপ্লিট, 9:30 বেজে গেছে। তোর এই বন্ধুটা আমাদের বাড়ির কাছাকাছি এসেছিলো, ওকে ফোন করে জানানোতে ও বললো তাহলে চলে আয় একটু গল্প করে নি। তো ওরা গল্প করছে, আমি কফি বসিয়েছিলাম, কী যে করছে ল্যাপটপে টিভিতে ফোনে আমি জানি না ভাই। আমি গ্যাসে কফি বসিয়ে ওদের কার্যকলাপ দেখছিলাম। দেখো 9:40 বাজে, ভিডিওটা আর বড় করছি না, এদের সঙ্গে সাথে করেই ভিডিওটা আজকে এন্ড করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড।